এবার ঝিনাইদহ এক আসনের উপনির্বাচনে প্রার্থী হচ্ছেন হিরো আলম। আজ উনত্রিশে এপ্রিল সকালে গণমাধ্যমকে তিনি একথা জানিয়েছেন। হিরো আলম এ প্রসঙ্গে বলেন, আমি সৎ এবং সাহসী মানুষ। সবাই চায় আমি যেন সংসদ সদস্য হয়ে সবার কথা বলি, সবার পাশে থাকি। তাই ঝিনাইদহ এক আসনের উপনির্বাচনে অংশগ্রহণ করব, সেইভাবেই প্রস্তুতি চলছে আমার। হিরো আলম আরও বলেন, আমার এক বন্ধু কুমিল্লার একটি উপজেলা নির্বাচনে অংশ নিয়েছেন, আমি সেখানে প্রচারণা চালাতে যাচ্ছি। আমি ঝিনাইদহ এক আসনের লোকজনের সঙ্গে কথা বলেছি, তখন তারা আমাকে বলেছে তারা সবাই আমাকে চেনেন, আমি তাদের কাছে প্রিয় এবং পরিচিত মুখ। তারাও চায় আমি এই নির্বাচনে অংশগ্রহণ করি। সেখানকার জনসাধারণ আরও বলেছেন, নির্বাচনে তারা আমাকে সহযোগিতা করবে। আমি আমার প্রতি তাদের ভালোবাসা দেখে সেখানে উপনির্বাচনে অংশ নিতে রাজি হয়েছি। আমিও তাদের আশ্বাস দিয়েছি আমি তাদের পাশে সবসময় থাকব। আগামী পাঁচই জুন অনুষ্ঠিত হবে ঝিনাইদহ এক আসনের উপনির্বাচন। ব্যালট পেপারে হবে এই নির্বাচন। গত মঙ্গলবার তেইশে এপ্রিল নির্বাচন কমিশন এই আসনের উপনির্বাচনের তফসিল ঘোষণা করে। ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য আব্দুল হাইয়ের মৃত্যুতে শূন্য হওয়া আসনে ভোট হবে পাঁচই জুন। এই উপনির্বাচনের ঘোষিত তফসিল অনুযায়ী রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ সাতই মে, মনোনয়নপত্র বাছাই হবে নয়ই মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ষোলোই মে, প্রতীক বরাদ্দ সতেরোই মে ও ভোট হবে পাঁচই জুন। রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করবেন খুলনা অঞ্চলের আঞ্চলিক কর্মকর্তা।